আচ্ছা ম্যাডাম, তিরুপতি বালাজির অনেকেই অলৌকিক কিছু কাণ্ড কারখানা শুনেছেন, তো আসল মিস্ট্রি কিংবা আসল রহস্য তিরুপতি বালাজির কি?
যেখানে বিজ্ঞান থেমে যায় সেখানেই শুরু হয় তিরুপতির অলৌকিকতা। তার ঘামে ভেজা মূর্তি, পেছনে রহস্যময় দরজা, তার বুকে ভেসে ওঠা লক্ষ্মীর ছায়া, সবই কি কেবল বিশ্বাস নাকি এটা সত্যি ঈশ্বরের লীলা, সেটা সম্বন্ধে আজকে এই ভিডিওতে বলবো। কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ভিডিওটিকে অনেক লাইক আর অনেক শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় তিরুপতি বালাজি লিখতে কিন্তু একদমই ভুলবেন না। তিরুপতিজির আশীর্বাদ সবসময় আপনাদের সবার ওপর থাকুক। শাস্ত্রমতে ভগবান বালাজি এখানে বাস করেন হচ্ছেন রূপে নয়, জীবন্ত রূপে। মূর্তির পেছনে এখানে একটা এমন কক্ষ রয়েছে বালাজির, যেখানে সাধারণ কেউ প্রবেশ করতে পারেন না। তো জনশ্রুতি বলে একবার এক পণ্ডিত সেখানে ভুল করে সেই ঘরে প্রবেশ করেছিলেন। তিনি যেখানে যা দেখেছিলেন তা আজও কেবল কিন্তু একটা বড় রহস্যই রয়ে গেছেন। তিনি বলেছিলেন যে আমি স্বয়ং ভগবানকে দেখেছি, আর একটি রাজকীয় ধনভাণ্ডার রয়েছে, কিন্তু সেটা সম্পূর্ণরূপে কিন্তু ভগবান কুবেরের। কারণ বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু স্বয়ং কুবেরের কাছ থেকে ঋণ নিয়েছিলেন এই মন্দির করার জন্য, সেই কারণেই কিন্তু আজও এই মন্দিরে দান হয় সেই ঋণ শোধ করার জন্য। এছাড়াও আপনারা সবাই জানেন যে তিরুপতি বালাজি সব সময় ঘামতে থাকেন, তার মূর্তি কিন্তু সব সময় ঘামে ভেজা থাকে। তাই জন্য তার কাছে একজন পুরোহিত থাকে সব সময় তার কিন্তু ঘাম মোছার জন্য। আর এই জন্য মন্দিরে সব সময় একটি ফ্যান চলতে থাকে, তাই জন্য মন্দিরের টেম্পারেচারকে এভরি টাইম 20 ডিগ্রি সেন্টিগ্রেডেই রাখা হয়। এছাড়াও প্রতি বৃহস্পতিবার ভগবান বালাজির মূর্তিতে চন্দন মাখানো হয়। অবিশ্বাস্যভাবে যখন চন্দন কিছুক্ষণের জন্য শুকিয়ে যায়, মূর্তির বুকের ওপর স্পষ্টভাবে দেখা যায় মা লক্ষ্মীর কিন্তু প্রতিচ্ছবি ভেসে উঠছে। তো এটাকে বলা হয় বিষ্ণু ও লক্ষ্মীর এক মিলবন্ধন। এই স্থানেই ঈশ্বর নিজের সংসার রূপে প্রকাশ করেছেন বলে বহু পুরাণেও কিন্তু বলা যায়। এই ছায়া বা চিত্র কীভাবে ভেসে ওঠে সেটা কিন্তু বিজ্ঞান আজও তার ব্যাখ্যা দিতে কিন্তু একদমই ব্যর্থ হয়েছে। এছাড়াও প্রসাদ রান্নার জন্য যে প্রয়োজনীয় চাল ডাল বা অন্যান্য দ্রব্য আসে সেটা কিন্তু এক অদ্ভুত অজানা গ্রাম থেকে আসে। অনেকেই খুঁজে বের করার চেষ্টা করেছেন এই গ্রামের অবস্থান। লোককথা অনুযায়ী এই গ্রামটা মন্দির থেকে প্রায় 23 কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু তবু আজ অবধি কেউ কিন্তু সেখানে পৌঁছতে পারেননি। কেউ বলেছেন এই জায়গাটা কোনো রকম দৃশ্যমান নয়, নিজের চোখ খালি চোখে দেখা যায় না, এটা একটা আধ্যাত্মিক স্থান যা শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছাতে কিন্তু দেখা যেতে পারে। এছাড়াও বিজ্ঞান বলছে এই এখানে মানে মন্দিরের ভেতর ঢুকলে সব রকম আওয়াজ থেমে যায়, কারণ মন্দিরের যে কারুকার্য আছে যেমনভাবে বানানো হয়েছে সেই আওয়াজে বাইরের কোনো আওয়াজ কিন্তু শোনা যায় না। এছাড়াও মন্দিরে যে এত রান্না করা হয় কোনো দিন কিন্তু সেটা নষ্ট হয় না, প্রতিদিনের রান্না কিন্তু প্রত্যেকটা মানুষের কাছেই পৌঁছে যায়। এছাড়াও এই যে এই মন্দিরের যে